আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেমন স্বাধীনতা পেলাম আমরা? আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের বাক স্বাধীনতা পাইনি। ভাবছিলাম 15 বছর কথা বলতে পারি নাই, ভাবছি 24-এর স্বাধীনতার পর কথা বলার সুযোগ পাবো, কিন্তু এখনো পাইতেছি না, ভবিষ্যতে পাবো না মনে হয় না। খুবই দুঃখের বিষয়। ফেসবুকের ভিতরে আমরা তো ভিডিও ছাড়ি না, ছাড়ার আমরা কোনো প্রফেশনাল না। তো শখ জাগছে, শখের বিনিময়ে দুই একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা কিছু নেতাদের গায়ে লাগছে। আমাদের স্বাধীনতা বলতে কিছু নেই, আমরা তো রোহিঙ্গা, আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, আমরা রোহিঙ্গা, আমরা বাংলাদেশের মানুষ না। তিন চারটা ভিডিও ছাড়ছি শখ কইরা। আমার ভিডিওতে সর্বোচ্চ লাইক আসলে একটা দুইটা, একটা দুইটা লাইক, ভিউ হইলো 30-40টা ভিউ, নাই কোনো কমেন্ট, না কোনো শেয়ার। তাতেই ওনাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কমপ্লেন দিছে, আমার বিরুদ্ধে কমপ্লেন দিছে আমার পরিবারের সদস্যদের কাছে, কেন ওনাদের নিয়ে কথা বলতেছি। এই যে 24শে জুলাইয়ে এই প্রবাসীদের অবদান অনেক ছিল, প্রবাসীদের অবদান অনেক ছিল। এশিয়ার ভিতরে অন্য কোন দেশের এই যে 53 জন মানুষ আন্দোলন করতে গিয়ে এই দেশের ভিতরে জেল খাটছে, এদের তো যাওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহ স্বাধীন কিভাবে হইলো, স্বাধীনের পরে মানুষগুলো মুক্তি পাইছে। যাই হোক, ডাক্তার ইউনূস এদেরকে উদ্ধার করে নিয়ে গেছে, কিন্তু এরা এখন দেশে যাইয়া রাস্তা রাস্তা ঘুরতেছে। কিসের জন্য? এই দেশের জন্য, দেশের জন্য কথা বলতে যাইয়া। আজকে আমাদের কালোকে কালো বলার সুযোগ নেই, সাদাকে সাদা বলার সুযোগ নেই। আগে যেভাবে চলতো ওইভাবে বলতে হবে। কালোকে বলতে হবে সাদা, সাদাকে বলতে হবে কালো, সাদাকে সাদা, কালোকে কালো বলার সেই সুযোগ নাই। তার মানে দেশ স্বাধীন হইলে আমাদের দেশের কার্যক্রম, প্রতিহিংসা, মানুষের বাক স্বাধীনতা নাই, আসবেও না। যাই হোক, আপনাদের রাজনীতি আপনারা করেন, আমরা তো আর কিছু করতে পারবো না। আমরা তো রোহিঙ্গা, আমরা শুধু এই দেশে আসছি, জন্মগ্রহণ করছি, তারপর দেশে চলে আসছি, বিদেশে চলে আসছি, দেশ থেকে বিদেশে আসছি, টাকা কামাই দিমু, কিছু রেমিটেন্স দিমু, আপনারা খাবেন, আমাদের আর কোনো কাজ নেই। এই যে দেখুন, এগুলো সব ব্যাংকের, এগুলো সব ব্যাংকের স্লিপ। যখন প্রয়োজন তখন দিছি, যখন প্রয়োজন হয় নাই রেমিটেন্স শাটডাউন করছি, রেমিটেন্স আটকেছি। আমাদের অবদান আছে। আমাদেরকে এখন কথা বলার অধিকার দিতেছেন না আপনারা। সামান্য আমি তো চুনোপুঁটি। আপনাদের দল নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে মানুষ, আমরা তো এরকম কিছু বলি নাই, কারণ আমি গরিব সাধারণ মানুষ, একদম নিরীহ, আমার ঘরবাড়ি কিছু নেই, সেজন্য আমাকে হুমকি দিতেছেন। যাক, যারা আমাকে হুমকি দিতেছেন বা আমার পরিবারের লোকদের বলতেছেন, হুমকি না, সুন্দর করে বলছেন এরকম ভিডিও না বানানোর জন্য। তো আমি আপনাদের শুধু চেহারাটা দেখতে চাই। আমি এই ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনাদের শুধু চেহারাটা দেখতে চাই, আপনাদের শুধু চেহারাটা দেখতে চাই। আপনারা কারা, কোথায় ছিলেন এত বছর আপনারা? কয়জন দেখছি আমরা দেখিনি? কয়জন দলের জন্য ত্যাগ স্বীকার করছেন? কয়জন আছিল দেশে? আন্দোলনে কয়জন গেছেন আপনারা? আর আমরা কি করছি? পুরো এক বছরে রেমিটেন্সের চাক্কা ঘুরাইয়া কোথায় উঠাই দিছি। তো ঠিক আছে, আপনাদের রাজনীতি আপনারা করেন, তা আমাদের রাজনীতি আমরা করবো। আমরা আর এই গরমের ভিতরে যাইয়া ব্যাংকে যাইয়া টাকা জমা দিবার দরকার নাই। আমাদের এখানে আইসা, দোকানে আইসা আমরা হুন্ডির মাধ্যমে পাঠাই দিব। আপনাদের দেশ নিয়ে আপনারা থাকেন। এই দেশ আমাদেরকে কিছু দেও না, ভবিষ্যতেও দিব না, ভবিষ্যতে আমাদেরকে কিছু দিবে না এই দেশ। সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমাদেরকে কিছুই দিবে না। আপনাদের দেশ নিয়ে আপনারা থাকেন, আমরা কিছু বলবো না, কারণ আমাদের এই স্বাধীনতা তো নাই। আজকে 35, 34, 35 বছর এখনো ভোট দিতে পারি নাই। আমাদেরকে ভোটের স্বাধীনতা দিবেন না প্রবাসীদেরকে। তো আমরা কি? আমরা তো রোহিঙ্গা তো অধম, রোহিঙ্গা তো যা খানা পিনা পাইতেছে, আমরা তো সেটাও পাইতেছি না। তো আপনাদের দেশ নিয়ে আপনারা থাকেন, আমাদের সিস্টেম নিয়ে আমরা থাকবো। আমরা তো একমাত্র সম্বল এটাই। প্রবাসী সবাই আওয়াজ তুলবেন, আপনারা সবাই এভাবে আওয়াজ তুলবেন। যতদিন আমাদের সুযোগ সুবিধা পাবো না আমরা প্রবাসীরা। আমাদের একটা প্রবাসী মারা গেলে তার 6 মাস লাশ পড়ে থাকে এখানে, এয়ারপোর্টে হয়রানি, সব জায়গায় হয়রানি, ভোটের অধিকার নেই, কোনো কিছু বলতেও পারবো না আমরা। ভালো সাদাকে সাদা, কালোকে কালো আমরা বলতেও পারবো না। তো আপনাদের এভাবে আওয়াজ তুলতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। একটা তো সম্বল আছে আমাদের, এটা নিয়ে আওয়াজ তুলতে হবে। ভালো ভালো থাকেন সবাই, ভালো থাকবেন।